इसलिए हमारी सरकार की योजनाओं में सबसे ज्यादा प्राथमिकता नारी शक्ति को दी जाती है।
তো বন্ধুরা, এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মহিলাদের জন্য বিরাট একটা খুশির খবর। বর্তমানে নতুন প্রকল্পে মহিলাদেরকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ব্যবসা করার জন্য ঋণ দেওয়া হতে পারে। যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেই প্রকল্পটির নাম হলো লাখপতি দিদি বা লক্ষপতি দিদি। এই প্রকল্পের ইতিমধ্যে সরকারি ওয়েবসাইট চালু হয়েছে। তো আপনাদেরকে এই প্রকল্পের বিষয়ে ডিটেলস জানাবো। তো কি কি আপডেট এসছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে সুবিধা পাবেন, কী কী কাগজপত্র লাগবে, সমস্ত কিছু এই প্রকল্পের বিষয়ে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে মোদি গভর্নমেন্ট লাখপতি দিদি যোজনা মহিলাদের জন্য মোদি সরকারের ধামাকা প্রকল্প, অ্যাকাউন্টে সরাসরি পাঁচ লক্ষ টাকা। তো বুঝতে পারছেন, মোদি সরকারের এই লাখপতি দিদি প্রকল্পে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনি যাতে ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে পারেন তার জন্য পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য আপনাদেরকে করা হবে ঋণ হিসাবে। তো দেখুন, সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে প্রতিবেদনটি আঠেরোই মার্চ দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে, অর্থাৎ একদম নতুন কিন্তু আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, মহিলাদের জন্য অত্যন্ত বড় সুখবর আসতে চলেছে। মহিলাদের জন্য দারুণ একটি খবর আসতে চলেছে, কেননা মোদী সরকারের লাখপতি দিদি যোজনার মাধ্যমে বিরাট ঘটনা ঘটতে চলেছে। তো দেখুন, বলা হয়েছে লাখপতি যোজনার মাধ্যমে বিনা সুদে ঋণ পাওয়া যায়। বর্তমানে এই যোজনা আরও জনপ্রিয় করার জন্য তিন কোটি সংখ্যায় পৌঁছানোর জন্য লক্ষ্যমাত্রাও নেওয়া হয়েছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, এই যোজনায় মহিলাদেরকে কর্মদক্ষতা বৃদ্ধির জন্য বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রও আছে, যাতে আর্থিক পরিস্থিতি আরও মজবুত হতে পারে। তো চলুন, বর্তমানে এই লাখপতি দিদি যোজনাটা আসলে কি, কিভাবে মহিলারা আবেদন করতে পারবেন, কী কী কাগজপত্র লাগবে, কীভাবে সুবিধা পাবেন সেটা দেখিয়ে দিই। তো দেখুন, বলা হয়েছে পহেলা ফেব্রুয়ারি অর্থমন্ত্রী নির্মলা সীতারমন যে অন্তর্বর্তী বাজেট পেশ করেছিলেন তাতে লাখপতি দিদি স্কিমের লক্ষ্যমাত্রা বাড়ানোর কথা বলা হয়েছিল। অর্থমন্ত্রী বলেছিলেন যে লাখপতি দিদি স্কিমের লক্ষ্য এখন দু কোটি থেকে ছাড়িয়ে বা বাড়িয়ে তিন কোটি করা হচ্ছে। তো চলুন জেনে নেওয়া যাক এই স্কিমটা আসলে কি, কারা কারা সুবিধা পাবেন, কিভাবে পাবেন। বলা হয়েছে দেখুন যে লাখপতি দিদি স্কিমটা আসলে কি। লাখপতি দিদি প্রকল্প একটি স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রোগ্রাম। এই স্কিমে সরকার মহিলাদের দক্ষতা প্রশিক্ষণ দিয়ে অর্থ উপার্জনে সক্ষম করে তোলে। অর্থাৎ যে সমস্ত মহিলারা বর্তমানে এই প্রকল্পে আবেদন করবেন তাদেরকে বিনামূল্যে ট্রেনিং করানো হবে বা কাজের প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে করে তারা বছরে অন্তত এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। তো কী কী ট্রেনিং আপনাদেরকে দেওয়া হবে দেখুন, বলা হয়েছে এই প্রকল্পের অধীনে মহিলাদেরকে এলইডি বাল্ব তৈরি করা শেখানো হবে, সেই সঙ্গে প্লাম্বিংয়ের কাজ শেখানো হবে, পাশাপাশি আপনাদেরকে ড্রোন চালানো, অর্থাৎ কৃষিকাজের ক্ষেত্রে বা উন্নত মানের যে ড্রোনগুলো রয়েছে সেই ড্রোন চালানো কিন্তু শেখানো হবে এবং মেরামতের কাজও কিন্তু শেখানো হবে, অর্থাৎ রিপেয়ারিংও কিন্তু শেখানো হবে। এবং এই সমস্ত ছাড়াও আরও অনেক কাজের প্রশিক্ষণ দেওয়া হবে, যারা যাতে ইচ্ছুক সেই ধরনের কাজ তাদেরকে শেখানো হবে। এই প্রকল্পটি স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে পরিচালিত হয়। তো বুঝতে পারছেন, বর্তমানে আপনাদেরকে ট্রেনিং করানো হবে বিভিন্ন কাজের, যাতে করে আপনারা বছরে অন্তত ওই কাজ করে এক লক্ষ টাকা ইনকাম করতে পারেন এক বছরের মধ্যে। তো এবারে আমরা জানবো লাখপতি দিদি স্কিমে কী কী সুবিধা পাওয়া যায়। দেখুন, প্রথমেই বলা হয়েছে লাখপতি দিদি স্কিমে ব্যবসা শুরু করার জন্য আপনাকে গাইড করা হবে। অর্থাৎ ধরুন আপনি কোনো কাজ শিখে নতুন ব্যবসা শুরু করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে গাইড করা হবে, পরামর্শ দেওয়া হবে। আপনাকে ট্রেডিং কৌশল বিকাশ করতে এবং বাজারে অ্যাক্সেস করতে সহায়তা করা হবে। অর্থাৎ ধরুন আপনি ট্রেডিং কৌশল শিখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাহায্য করা হবে। শুধু তাই নয়, ব্যবসা করার পর ধরুন আপনি কোনো ব্যবসা শুরু করেছেন এবং সেই ব্যবসাটাকে বাজারে আনতে চলেছেন, বাজার ধরতে চলেছেন, তো কিভাবে আপনি সেগুলো করবেন সেই সমস্ত পদ্ধতি আপনাকে কিন্তু শেখানো হবে এবং ব্যবসাকে আরও বাড়ানোর জন্য আপনাদেরকে সহায়তা করা হবে। লাখপতি দিদি যোজনার অধীনে একটি ব্যবসা শুরু করার জন্য আপনাদেরকে ঋণের ব্যবস্থাও করে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আপনি যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যবসার জন্য ঋণও দেওয়া হয়। এর পাশাপাশি নারীদের সেভিংসের বিষয়েও উৎসাহিত করা হয়। এটি কম খরচে বিমা কভারেজের সুবিধাও প্রদান করে। তো বুঝতে পারছেন একাধিক সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই প্রকল্পের মাধ্যমে পাবেন। তো এবারে আমরা জানবো লাখপতি দিদি স্কিম কিভাবে পাবেন বা কারা কারা পাবেন। বলা হয়েছে দেখুন, যে কোনো মহিলা লাখপতি দিদি স্কিমের সুবিধা পেতে পারেন। এর জন্য রাজ্যের বাসিন্দা হওয়া এবং যে কোনো স্বনির্ভর গোষ্ঠীতে যোগদান করা বাধ্যতামূলক। তো বুঝতে পারছেন, আপনি যদি এই লাখপতি দিদি স্কিমে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে রাজ্যের বাসিন্দা হতে হবে, অর্থাৎ যে রাজ্যে আপনি বসবাস করছেন বা যে রাজ্য থেকে আবেদন করছেন সেই রাজ্যের বাসিন্দা হতে হবে। সঙ্গে আপনাকে যে কোনো স্বনির্ভর একটা গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, এটা বাধ্যতামূলক। এরপরে আপনাকে আপনার এলাকার যে স্বনির্ভর গোষ্ঠীর অফিস রয়েছে সেখানে যেতে হবে এই প্রকল্পে আবেদন করার জন্য। এখানে আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনার ব্যবসার যে সমস্ত ডকুমেন্টগুলো আপনি তৈরি করেছেন বা যে ব্যবসা আপনি তৈরি করতে চান তার কাগজপত্র আপনাকে কিন্তু জমা করতে হবে। এরপরে আপনার আবেদনপত্র পর্যালোচনা করে অনুমোদন দেওয়া হবে, অর্থাৎ সমস্ত কিছু কাগজপত্র আপনার খতিয়ে দেখা হবে। তারপর যদি মনে হয় যে আপনাকে অনুমোদন দেওয়া যেতে পারে, আপনি ব্যবসা করার জন্য যোগ্য, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনুমোদন দেওয়া হবে। তারপর ঋণের জন্য আপনার সঙ্গে যোগাযোগ করা হবে। তো দেখুন, বলা হয়েছে লাখপতি দিদি স্কিমে আবেদন করার জন্য আপনার আধার কার্ডের জেরক্স, আপনার প্যান কার্ডের জেরক্স, ইনকাম সার্টিফিকেটের জেরক্স, ব্যাংক পাসবই, আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং পাসপোর্ট সাইজের ছবির কিন্তু প্রয়োজন হবে। এগুলো দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে আবেদন করবেন, আবারও আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত আপনাকে একটা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকতে হবে। আপনি যে গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছেন সেই গোষ্ঠীর যে অফিসটা রয়েছে সেটা যদি আপনাদের এলাকাতে হয় সেক্ষেত্রে আপনার সমস্ত কাগজপত্র নিয়ে সেখানে চলে যাবেন। গিয়ে কিন্তু আপনি বলবেন যে আপনি লাখপতি দিদিতে আবেদন করতে চান, সেখান থেকেই তারা কিন্তু অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন করে দেবে এবং আপনার নাম নথিভুক্ত করে দেবে। তারপর যদি আপনার অনুমোদন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে লোন দেওয়া হবে। আর আগেই আপনাদেরকে প্রতিবেদনে দেখালাম সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ব্যবসা করার জন্য কিন্তু আপনারা লোন পেতে পারেন। আর অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কোন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে তার লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবারে যে লাখপতি দিদির সরকারি ওয়েবসাইট প্রকাশিত হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
আর ইতিমধ্যে বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অনলাইনে লাখপতি দিদির অফিসিয়াল ওয়েবসাইটও কিন্তু চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু ওয়েবসাইটটা খুলে রেখেছি, Lakhpati Didi dot gov dot in. তো এটা কিন্তু ডট গভ ডট ইন মানে সরকারি ওয়েবসাইট, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ওয়েবসাইট থেকেই আপনারা এই যে লাখপতি দিদি এই প্রকল্পের ডিটেলস পেয়ে যাবেন, কারা কারা সুবিধা পাচ্ছেন, কী কী সুবিধা পাচ্ছেন, কী কী সুবিধা দেওয়া হয়, সমস্ত তথ্য এখান থেকে পেয়ে যাবেন। তো বর্তমানে আপনারা এই লাখপতি দিদিতে আবেদন করতে চান কিনা বা এই প্রকল্পের সুবিধা পেতে চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।